Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। বড়দের রইল প্রণাম আর ছোটদের অনেক অনেক আদর আর ভালোবাসা। আর আজকে সকাল থেকেই, একদম অনেকটা সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সেইভাবে সব কিছুই আর দেখানো হয় না আগের মতন, কারণ দিন দিন আমার পরিস্থিতিটা পাল্টাচ্ছে। আর সকালবেলায় উঠেই আগে আমি দাদা ভাইয়ের জন্য আমি ডালিয়া করতে আসলাম। আর যেভাবে আমি বানাই, অনেক দিন অনেক রকমভাবেই বানাই, পাল্টে পুল্টে দিই, কারণ তার তো ওষুধ খেয়ে খেয়ে মুখটা একদমই মানে খারাপ হয়ে গেছে, তাই একটু পাল্টে পুল্টে দিই। আর তার আগে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটাই কারণে, যে দুটো ভিডিও আগে আমি একটা ভিডিওতে আমি নিজেকে ভিখারি বলে একটা টাইটেল দিয়েছিলাম, তার জন্য তোমরা অনেকেই কষ্ট পেয়েছো, অনেকেই রাগ করেছো, তার জন্যই ওই কথাটা সত্যিই আমার বলা উচিত হয়নি। কারণ যেটুকু ভগবান দিয়েছে, বাঁচিয়ে রেখেছে, এটাই ভগবানের কাছে আমি মানে সব সময় প্রণাম জানাই যে এতটুকুই হয়তো অনেকেই পায় না, অনেকের জীবনে আমার থেকেও অনেক কষ্ট আছে। তা সেই কারণেই আমি তোমাদের সবার কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম আর নিজেকে কখনো ভিখারি আমি বলবো না। আর দেখো আমি একটু ডাল, আর এটা কিন্তু চাল নয়, হ্যাঁ এটা ডালিয়া, তো একটু ডালিয়া দিয়ে এইভাবেই কিন্তু আমি বানিয়ে নিলাম। আর একটু না নরম বানাবো জানো তো, কারণ দাদাভাই একটু বেশ গলা গলা টাইপের যে কোনো কিছু একটু মাখো মাখো গলা গলা ভালোবাসে। তা এইভাবেই চলো বানিয়ে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো কি কি করি সারাদিন, কিন্তু আজকে অনেক কিছুই কাজ আছে। আর আজকে কিন্তু তোমাদের দাদাভাইকেও তোমাদের দেখাবো, তোমরা অনেকেই বলেছো বেশ কদিন ধরে দাদাভাইকে দেখাচ্ছি না। আর এখানে দেখো মানি প্ল্যান্ট গাছগুলো আবার লাগিয়েছি। আর এই যে ফুল চুরি হয়ে যায়, চুরি হয়ে যায় বলি না, রাত্রেবেলায় কালকে আমি আর তোমাদের দাদাভাই সারা রাতই প্রায় জেগে থাকি। রাত্রির তখন 1:30 মতন বাজে, উঠেছি এই ফুলগুলো কুড়ি তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আর সকালবেলায় দেখেছো ফুটে গেছে। তারপর দেখো এখানে মাছ আনা হয়েছে, আর মাছ বাবু নিয়ে এসেছিল, আর একটু সবজি, আর না ডাঁটাটা মা নিয়ে এসে দিয়েছিল, আর বাকিটা বাবু নিয়ে এসেছিল। আর মাছ মা এনেছিল বলতে, মা তো বাড়িতে বাড়িতে ওষুধ দিতে যায়, তা মাকে অনেকে দেয় গাছের সবজি। আর দাদা ভাইয়ের জন্যও দেখলে কুলেখাড়া বা বাকিটা সব রেডি করে রেখে দিয়েছি, পরপর ওগুলো বানাবো। আর এই যে ঝোলটা বসিয়ে দিলাম, শুধু মাছের ঝোল ভাত, সবজি দিয়ে আর টমেটোর চাটনি। আর দাদা ভাই আজকে নিজেই বলছে, মানা কতদিন পর না আমি তৃপ্তি করে খেলাম। একদম মাছ খেতে চায় না, মাছ তো ভালোবাসি আমি, দাদা ভাই একদম মাছ ভালোবাসে না। আজকে জোর করে খাইয়েছি আর তৃপ্তি করেও খেয়েছে। তারপর ঘুমিয়ে পড়েছে, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি চলে আসলাম এই যে এত কাচাকুচি সেরে, এখন কিন্তু অনেক বাজে দুপুর 3টের কাছাকাছি, জানো তো 3টে বাজে এরকম। তাই মাটিগুলোও তুলবো, আর অনেক কাজ আছে এখনও।
এখানে এত মেশিন চলছে তার জন্য কথা বলতে পারছি না। আর এই মাটিগুলো অনেক দিন থেকে পড়ে আছে, বৃষ্টি হচ্ছে তো সব ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, তার জন্য এখন সবার খাওয়া হয়ে গেছে, ঘুমাচ্ছে। ভাবলাম এই মাটিগুলোকে এ করে দিই, একটু বস্তায় তুলে রাখি। তা চলো এটা করে নিয়ে আবার আসছি, আর গাছে একটু জলও দিয়ে দেবো। চলো।
দেখো সব পরিষ্কার হয়ে গেছে, আর দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। কেন জানো তো, ভাড়া বাড়িতেই সুখের সব মানে সংসারটা গড়ে তোলার চেষ্টা করছি। দেখো ভাড়া বাড়ি বলে কি শখ স্বপ্ন হবে না, গাছ করার নেশা অনেক দিন ধরেই, কিন্তু এই যে ঘরদোরগুলো পরিষ্কার করা আর এইভাবে গাছ লাগানো, এই শখটা যে মন থেকে বের করতেই ফেলছি না। মাঝে মাঝে ভাবি এটা তো ভাড়া বাড়ি, কেন করছি? আবার ওই যে ভাড়া বাড়িতেই সুখের সংসারটা গড়ে তোলার চেষ্টা করছি নতুন করে। আর এই দেখো ছেলে বেরিয়ে যাচ্ছে ডান্সের জন্য, ও ডান্স ক্লাসে ডান্স শেখায়, আর আজকে ওর বোনকে মানে আমার ভাইয়ের মেয়েকে ভর্তি করাতে নিয়ে যাচ্ছে। তা বড়দের সঙ্গে যাই হোক না কেন ছোটদের ছোটদের সঙ্গে ভাব ভালোবাসাটাই থাকা উচিত। যাই হোক ও বেরিয়ে গেল। তা ও বুঝলো যে পিছন থেকে ওকে আমি ক্যামেরা করছি। আর এই যে আমার সব কাজকর্ম পরিষ্কার হয়ে গেছে, এবারে তোমাদের দাদা ভাইয়ের কাছে যাব, দাদা ভাইকে ফল কেটে দেবো। আর
এইভাবেই না জানো তো সবাই ঘুমোয়, আমি কিন্তু সারা দিন কাজ করি, আমার কোনো কাজের শেষ নেই। আর এই যে দু বস্তা মাটি হয়েছে এখানে গুছিয়ে রেখেছি। এরপর চলে আসলাম দাদা ভাইয়ের জন্য এটা পেস্ট করতে। এখন কিন্তু বাজে 4টে। আর এটা দেখাচ্ছি কেন জানো, এখন থেকে একটু করে চাট মশলা দিচ্ছি। চাট মশলা দিলে দাদাভাইকে এই নিয়ে দুবার দিলাম, বলছে খুব ভালো লাগে খেতে। ওই যে বললাম মুখ বদল, মাঝে মাঝে না মুখ বদল হওয়াটাও দরকার, একঘেয়েমি না হলে না দাদাভাইয়ের ভালো লাগছে না। কুলেখাড়াটাও বসিয়ে দিলাম। আর দেখো মানি প্ল্যান্টগুলো আবার লাগিয়েছি, আবার মরে যাবে আবার লাগাবো, নতুন করে সব কিছুতেই গড়ে তোলার চেষ্টা করি আমি, হার মানবো না কোনো কিছুতেই। আর এখানে ফলের যে সবজির মানে খোসাগুলো বেরোয় ওগুলোকে আমি এই জানলায় দিয়ে শুকনো করে নিই, গাছের মধ্যে দেবো বলে। আর যেটুকুই করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওখানে দেখো এখনও বাসন পড়ে আছে, অনেক কাজ বাকি। আর দেখো কি সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি।
শুভ বিকাল, 4টে বেজে গেছে। আর কাজ করতে করতে সারা দিনই লেগে যায়, কাজ আর শেষ হয় না। এখনও দাদাভাইকে এটা দেবো, আর বাসন মাজা হয়নি, এখনও বাসন মাজবো। আর এখন যেহেতু ওই কোদাল দিয়ে মাটিগুলো তুললাম, এখন গা হাত পা ধুলাম না, ঠান্ডাটা লেগে যাবে, একটু জুড়িয়ে নিই, তারপর সন্ধ্যার দিকে গা হাত পা ধুয়ে ঠাকুর সন্ধ্যা দেবো, আর কুলেখাড়াটাও দেবো। অনেক কাজকর্ম করতে হয় তো, করতে করতে বিকাল হয়ে যায়। আর চলো, সারাদিন তো এখন আর আমি তোমাদের কাছে আসতেই পারি না। আর দাদাভাই ওই যে মাটি তুলতে গেছিলাম, খুব রেগে গেছে আমার ওপরে, বলছে এত বড় শরীর খারাপ থেকে উঠলে তুমি আবার, এবার মাটিগুলো তো ধুয়েও যাচ্ছে, ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে সব। তখন দাদাভাই খুব রেগে গেছে, বলছে একটু কি রেস্ট নিতে পারো না, ঘুমোতে পারো না, রাতে তো ঘুম হয় না, কিন্তু কাজ পড়ে থাকলে কি ঘুম হয় বলো। তা চলো দাদাভাইকে এটা দিয়ে আসি। এই যে দাদাভাইকে অনেকদিন দেখানো হয়নি, শুয়েছিল, দেখো আসতে চাইছিল না, বলছে আমি দাড়ি টাড়ি কাটিনি, আসবো না। তাকাবে তো, কিছু বলো, সবাই যে তোমার জন্যে এত প্রার্থনা করছে, দোয়া করছে, কিছু তো বলবে। এই যে মা তরমুজ পাঠিয়েছে। বান্টি তুমি কিছু বলো সবাইকে, বলো গুড ইভিনিং। কি জানি এটা বলো, সবাই কেমন আছো বলো, তোমার শরীর এখন কেমন আছে একটু বলো।
একটু ভালো আছে
এদিকে তাকাও,
আগের থেকে একটু ভালো আছে।
কারণ তোমার শরীর খারাপ থাকলে সবাই তো আমাকেই একদম চার্জ করবে, হ্যাঁ তুমি দাদাভাইকে যত্ন করছো না। কারণ আমার চ্যানেল হতে পারে, সবাই দাদাভাইকেই বেশি ভালোবাসে। এটা সব জায়গায় হয়, ভাড়া বাড়িতেও আমি কাজ করি আর দাদাভাইয়ের নাম হয়, তাই তো বলো। সব বাড়িতে আমি জামা কাপড় কাচি, আমি ক্যামেরার পিছন থেকেই কথা বলছি, আমি জামা কাপড় কাচবো আর দাদাভাই ছাদে মিলতে যাবে, সবাই বলবে বাবা সুশান্তটা কত জামা কাপড় কেচেছে, কিন্তু কাচলো কে? মানা। তাই তো বলো, এরা এটাই বলে সবাই, সব বাড়িতেই সুশান্তর সুনাম সবাই করে।
ভালো মানুষ তো,
ভালো মানুষ, আমি খারাপ মানুষ?
ভালো মানুষের সবাই নাম করে।
তাহলে আমি খারাপ, তাই তো?
না, তুমিও খারাপ না,
তাহলে আমার নাম কেউ করে না কেন?
হয়তো যে সময়টা কাজ কিছু করি তখন হয়তো দেখতে পাই, সেটাই বলে এই আর কি।
কিন্তু এখন কিছু করো না।
না, এখন তো পুরো বেকার,
তখন আমাদের মানে তোমাদের দাদাভাই সব করে হেল্প করে দিত আমাকে, অনেক অনেক কিছুতে হেল্প করে দিত।
এখন তো পুরো বেকার হয়ে গেছে।
বেকার বলো না, আবার ঠিক হয়ে যাবে, আবার করবে, বেকারের কি আছে? মানুষ কি অসুস্থ হয় না? আজকে আমি যদি তোমার জায়গায় অসুস্থ হতাম, তুমি কি আমাকে ফেলে দিতে বলো? নিশ্চয়ই তো ফেলতে না।
আর শরীর থাকলে শরীর খারাপ হবেই। সবাই কত প্রার্থনা করে বলো তো তোমার জন্য, আজকে তোমাকে ভালো দেখলে সবাই খুশি হবে। এটা তোমার শাশুড়ি মা পাঠিয়েছে তরমুজটা বাবুর হাত দিয়ে। বাবু বান্টি খাও বাবা।
তোমরা অনেকেই বলেছিলে দাদাভাইকে দেখাতে, দেখো আজকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখছো মানুষটা এখন এরম বসে আছে ভালোভাবে, কিন্তু সন্ধ্যের পর কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো জানো তো। আমার মুখের হাসিটা কিছুক্ষণের জন্যই। আর জানি না রাত্রিটা আমাদের কাছে একটা ভয়ঙ্কর রাত হয়ে ওঠে, তোমাদের বলে বোঝাতে পারবো না। দিনটা কেটে যায় জানো তো, কোনো রকমের দিনটা খুব ভালো হয়তো কাটে, কোনো দিন খারাপ কাটে। যেমন আজকের দিনটা ভালো ছিল, কিন্তু যেই সন্ধে হলো সেই দাদা ভাইয়ের পটি শুরু হলো। মানে এই যে পটিটার জন্য মানুষটা এত কষ্ট পায়, এখনই ঘুম থেকে উঠেছে, দিনের বেলাটা ঘুমোতে পারে কিন্তু রাতের বেলায় একদমই ঘুমোতে পারে না জানো তো। আমি চেষ্টা করব, হার আমি মানব না, আমি চেষ্টা করব যতটা পারবো আমি আপ্রাণ চেষ্টা করব। আর এখানে দেখো সন্ধ্যা হয়ে গেল, তা গা হাত পা ধুয়ে আমি চলে এসেছি। আর এখানে ধুনোটা চেষ্টা করি সপ্তাহে 4-5 দিন দেওয়ার, আর সব দিন শেয়ার করতে পারি না। আর এত ক্লান্ত হয়ে যাওয়ার পর না আর ক্যামেরা করতেও ইচ্ছে হয় না, অনেক কিছুই দেখানোর থাকে তোমাদের। কারণ আমার বাড়িতে যা সারাদিন কাজ, কন্টেন্ট মনে হয় প্রত্যেকটা পার্টে পার্টে কন্টেন্ট পাওয়া যাবে, কিন্তু ওই যে ক্যামেরায় ট্রাইপডে সেট করব কি হাতেই করেই ক্যামেরা নেব, সেই ক্ষমতাটা শরীরে থাকে না গো। তাই যতটুকু পারি তোমাদের কাছে নিয়ে আসি, তাও কেটে ছেটে এইভাবেই নিয়ে আসি। তাই তোমরা খুশি হও, আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ। আর আবারও বলছি, তোমাদের কমেন্ট আমার কাছে শক্তির মতন, ওষুধের মতন কাজ করে। এটা আমি প্রথম থেকেই বলছি, আবারও বলছি, শেষেও একই কথা বলবো। আর পুরো বাড়িটাই দেখো ধুনো দিয়ে দিচ্ছে, আর ধুনো দেওয়ার পর না পুরো বাড়িটা খুব ভালো লাগে। আর বেশ সন্ধে হয়ে গেছিলো, কারণ দাদাভাইয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম জানো তো। আর দাদাভাই এমন একটা মানুষ না, প্রত্যেকটা মানে মানুষ দাদাভাইকে ভালোবাসে, কোনো নেশা ভান করে না, গালাগালি মুখের মধ্যে গালাগালি দেয় না, খুব শান্ত, খুব আস্তে কথা বলে, জোরে কথা বলে না। যার জন্যে যে কটা বাড়িতে ভাড়া গেছি প্রত্যেকটা মানুষ কিন্তু সবাই বলে যে সুশান্ত ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এইভাবেই আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে কাটালাম। হ্যাঁ, আর একটা দিদিভাইয়ের কথা বলি, মৌসুমি বেরা দিদিভাই, রান্না, ওনারও রান্নার চ্যানেল। তা উনি একবার জিজ্ঞেস করেছিলেন বেশ অনেক দিন আগেই, সব সময় তো মনে থাকে না, যে চৈতালি তোমার কে হয়। তা চৈতালি আমার ননদ হয়, আবার একদিকে ভাইয়ের বউও হয়। তা আমরা দুই বোনের মতনই থাকি দিদিভাই। তা এটা
তোমাকে আমি লিখেও দিয়েছিলাম, কমেন্টেও বললাম। আর অনেকে আসছো আমার পরিবারে নতুন, আমি সব দেখতে পাচ্ছি, সবার পরিবারও মোটামুটি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ আমি এখন আর কারোর নাম বলতেই পারছি না, কারণ সেই সময়টুকুই আমি আর পাচ্ছি না। কিন্তু সবাইকেই আমি অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি, যারা নতুন আসছো আমার পরিবারে আর যারা আগে থেকে আছো, সবাইকেই আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। এইভাবেই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সাপোর্টের খুব দরকার, কারণ তোমরা দেখতেই পাচ্ছ দাদাভাই একদম বসে গেছে। আর কিভাবে সংসার চালাচ্ছি না চালাচ্ছি শুধুমাত্র আমি আর উপরওয়ালাই জানি। এটুকু জানবে যে নিতু সৎ পথেই আছে, এমন নয়। আর কারোর কাছে আমি হাত পাচ্ছি না, ধারও করছি না, ভগবান চালিয়ে দিচ্ছে কষ্ট করে, এতটুকুই বললাম তোমাদের। আর যতটুকু যা হবে সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর সন্ধেবেলায় দেখো দাদাভাইয়ের জন্য একটু সুজি বানিয়ে নিচ্ছি, কারণ দাদাভাই বললো যে একটু সুজি করো। আর এইটা না একদম হালকা হয়েছে সুজিটা, আর একটু দানা দানা ভাব আছে, কারণ একদম নরম আমি করিনি, একটু দানা দানা ভাব থাকলে না সেই সুজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অল্প একটু ঘি দিয়েছি, আর কাজু কিশমিশ এলাচ কিচ্ছু নেই, কিচ্ছু দিইনি, তেজপাতা দিয়ে একটু করেছি। সবাই মিলে তৃপ্তি করে খাওয়া হয়েছে, ভালো লেগেছে। আর এরপরে আবার রাতের দেখি, দুপুরের তো একটু একটু রান্না আছেই, আর রাত্রে আবার একটু আলু ভাজা করে নেওয়ার ইচ্ছা আছে। তার আগে আগামী দিনের সবজিগুলো কেটে নেব। আর আমি সারাদিনের রুটিন কখনোই শেয়ার করি না, যে সকাল থেকে রাত অবধি হয়ে ওঠে না। তা আজকে সম্পূর্ণটাই তোমাদের দেখিয়ে নিলাম যে সকাল থেকে রাত অবধি আমার কি কি কাজ থাকে। রাত্রের বেলায় আমার কিন্তু এই কাজগুলো থাকে সবজি কেটে নেওয়ার। আর এই লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নেব, সবজিগুলোও কেটে নেব। আগামী দিনে দুটো স্পেশাল রেসিপি বানাবো, তা সেই কারণে এই সবজিগুলো আমি কেটে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কিছু কথা বলতে চাই যে এটা অনেকেই বলছে অনেকের চ্যানেলে, আমিও তাই বললাম, যেহেতু সবাই বললে কথাটা সবাই তাড়াতাড়ি যারা মানে বুঝতে পারবে। অনেকেই নতুন আসছো, এসে তোমরা বলছো বন্ধু হয়ে পাশে থাকলাম, কেউ টাইমিং বসিয়ে দিয়ে যাচ্ছ, কেউ বলে যাচ্ছ আমার পরিবারে আসো। এগুলো করলে কিন্তু তোমরা তোমার নিজের ক্ষতি করছো, প্লাস তার সাথে যার পরিবারে যাচ্ছ তারও ক্ষতি করছো। তুমি যখন কারোর পরিবারে যাচ্ছ সে তার কমেন্ট বক্সে তোমাকে নিশ্চয়ই দেখতে পাবে। যদি প্রথম দিন না দেখতে পায়, তুমি আবার যাও, আবার তার একটা ভিডিও দেখো, গিয়ে তাকে বলে এসো, নিশ্চয়ই সে আসবে তোমার কাছে। আমি তাই করি, একবার না বুঝতে পারলে দুবার যাই, কিন্তু এইভাবে লিখো না। আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে, তা একটা লাইক তোমরা মনে করে দিয়ে দিও সবাইকেই। ভিডিও শুরুতেই যদি এটা আমরা করে থাকি কারোর অসুবিধা হবে না। আর দেখো প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু বাজে 10টা বাজতে যায়। এরপর আমি রান্নাটাও করে নেব। আর এইভাবেই আমি কিন্তু সারা দিনটা এইভাবেই কাটিয়ে নিই। দাদাভাইকেও সামলাই, বান্টিকেও সামলাই, আমার কিন্তু কষ্ট হয় না। হ্যাঁ, মাঝে মাঝে শারীরিক অসুস্থ হয়ে পড়ি, এখনও হই, প্রায় রাত্রের দিকে আমার জ্বর হয়, আর পেটের ওই যে ব্যথাটা কিন্তু আমার কমছে না, কিন্তু আমি ইগনোর করে যাচ্ছি ঠিকই। ইগনোর করা ছাড়া আমার কিচ্ছু উপায় নেই। তোমাদের সত্যি কথাই বলছি, তোমরা অনেকেই আমাকে ভালো করে টাইমে ফল খেতে বলছো, জল খেতে বলছো, খাবার খেতে বলছো, কিন্তু আমি সত্যিটাই সবসময় বলার চেষ্টা করি যে এগুলো খাওয়ার মতন আমার সামর্থ্য হলে আমি নিশ্চয়ই খাবো। এখন আমাকে আমার থেকেও জরুরি দাদাভাইকে সুস্থ করে তোলার, কারণ বাড়ির বট গাছটা যদি ঠিকঠাক থাকে আমার মনে হয় বাকি গাছগুলোও তবে ভালো থাকতে পারবে। তা দাদাভাইকে আগে সুস্থ করে তুলি, সে যখন সুস্থ হয়ে যাবে সে নিশ্চয়ই আমাকে ডাক্তার দেখাবে, আমাকে সেই কেয়ার করবে। আর দেখো মিকিকে কিন্তু আজকে রাত্রে একটু দুধ দিয়ে ভাত দেবো। দুধ দিয়ে আমি কখনোই দিই না, দই দিয়ে দিই, কিন্তু আজকে ওকে আমি সব রকমভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর সারা দিনটা আমার সাথে যে এতক্ষণ অবধি আছো বা যারা যারা আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা প্রথম থেকেও ছিলে তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর এই যে মিকির এখন পা টিপে দিতে হচ্ছে, এখন রাত্রি 12টা বাজে, ওর বাবাকেও পা টিপে দিতে হয়, মেয়েকেও পা টিপে দিতে হয়। এইগুলো হচ্ছে আমার কাজ প্রতিদিনের। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।